সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আরে এটা আসেন আসেন।
আসেন, এদিকে আসেন, কথা বলি, একটু কথা বলি।
আরে ভয় পাচ্ছেন কেন? আমি তো আপনার গ্রামের মানুষ, তাই না?
আরে বাবা, হ্যাঁ
তো যাই হোক, আপনার সঙ্গে আমি তেমন কোনো কথা বলবো না। তো বিষয়টা হলো, এই কিছুক্ষণ আগে জোহরের আজান হয়ে গেছে।
বাবা, আমার সময় নাই।
হ্যাঁ, আচ্ছা সময় নাই, আমাদেরও সময় নাই। আসেন আমরা জোহরের নামাজটা আদায় করি।
আরে বাবা, কথা হইলে কি যে আমার,
মসজিদে গেলে মন ভালো থাকে, চলেন
আচ্ছা দেখতে আমার টুপি আনি নাই তো, টুপি বাড়িতে আনি যায়। হ্যাঁ?
আমরা সবকিছু নিয়ে আসছি আপনার জন্য।
টুপিটা পরায় দাও তো, টুপিটা পরায় দাও।
আপনি থাকেন, নামাজে আসেন আমাদের সঙ্গে, আপনার ভালো লাগবে।
আরে বাবা, এটা না হয় সমাধান হইলে মনে করেন যে এই প্যান ভরি নামাজ পড়া যায়, উঠা বসা করা যাবে, বসা।
আমাদের লুঙ্গি আছে ভাই, দেন তো লুঙ্গিটা, এই যে লুঙ্গি আছে, চলেন আপনি লুঙ্গিটাও পরেন, আপনি নামাজটা আদায় করেন, ভালো লাগবে আপনার।
হ্যাঁ আরে বাবা, লুঙ্গি না হয় পড়লাম, গোসল করা লাগবেন না।
টিউবওয়েল আছে, চলেন আমরা আছি আপনার সঙ্গে, আপনি একটু গোসল করেন, আমরা আছি আপনার সঙ্গে, সমস্যা নেই, সবকিছুর
হ্যাঁ
আচ্ছা বাবা, তাহলে এক কাজ করো, হোক বাবা, তোমার যখন ছাড়বেই না, তা আমি লুঙ্গিটা পরিয়ে আইসুম।
ব্যবস্থা আছে। নেন, যান পড়ে আসেন।
না,
খুব একটা ভালো কাজ করলে আজকে।
এ তো আসলাম, আমার খুব জরুরি যাওয়ার আগে আমার ঠেকরা বাজাইলে।
তুমি তো নামাজ পড়ছো না?
আপনারা যান, আসেন, আমি আছি এখানে।
ঠিক আছে।
يا حبيبي كل ما في الصمت نادى، ومضى الموج وعاد، وأنا في موج عينيك شراع يتهادى. سقط الليل علي وتمادى، كاد أن يجعلني الليل سوادا. يا حبيبي.
কি এমন সময়টা গেল, নামাজটা আদায় হয়ে গেল না?
হয়তো বাবা, তাড়াতাড়ি খুব তো ভালো লাগতেছে ইনশাল্লাহ।
আপনার এখন কেমন লাগতেছে? আসলে পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ।